সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি হারানোয় দায়ী রাজ্য সরকার। এই অভিযোগে প্রতিবাদে সরব হল বামের ছাত্র যুব সহ বিভিন্ন শাখা সংগঠনের কর্মী এবং সমর্থকেরা। দাহ করা হলো মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা।
জবাব দাও। চাকরি গেল কোন স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। যোগ্য শিক্ষকদের চাকরি গেল কোন স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। চাকরি গেল কোন স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা গেল না গেল?
অযোগ্যদের কারণে যোগ্যদের চাকরি গেল, এর দায় সম্পূর্ণ রাজ্য সরকারের। এই অভিযোগ তুলে Durgapur বাঁকুড়া রাজ্য সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ, যাকে ঘিরে সাময়িক উত্তেজনা Durgapur বাঁকুড়া রাজ্য সড়কের শ্যামপুর মোড়ে। প্রায় আধ ঘন্টা ধরে চলে অবরোধ। অবরোধ তুলতে এলে কোকওভেন থানার পুলিশের সাথে শুরু হয় বচসা, যাকে ঘিরে সাময়িক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। এই প্রসঙ্গে এসএফআই এর জেলা সভাপতি সুদীপ কুড়ি বলেন, দুর্নীতিবাজদের আড়াল করার জন্য অযোগ্যদের তালিকা দিতে পারেনি রাজ্য সরকার, যার মাসুল গুনতে হলো যোগ্যদেরও। তারই বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন অবরোধ। তারই প্রতিবাদে আমরা মুখ্যমন্ত্রীর কুশপুতলিকা দাহ করলাম। ভবিষ্যতে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে।
আপনারা জানেন যা ঘটনা ঘটেছে, 26,000, প্রায় 26,000 শিক্ষকদের চাকরি গেছে। কোর্ট বারংবার বলা সত্ত্বেও সিবিআই, এসএসসি এরা যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে পারলো না, আলাদা করতে পারলো না।
ঋতুদা, তোমাদের ওই ডান দিকে একটা জায়গায় দাঁড় করাও।
এরা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারলো না, তার ফলে যোগ্য শিক্ষক তাদের চাকরি গেল। তার মানে বোঝা যাচ্ছে যে গোটা রাজ্যে কিভাবে দুর্নীতিবাজ এবং দুর্নীতি রাজ চলছে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে, এবং তারই ফল আজকে এই যোগ্য শিক্ষকদের অযোগ্যদের কারণে যোগ্য শিক্ষকদের চাকরি গেল। তারই প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ সভা, পথ অবরোধ, মিছিল। আগামী দিনে আরো এই সংগ্রাম চলবে। এই যতক্ষণ না যোগ্য শিক্ষকদের নিয়োগ হচ্ছে এবং অযোগ্যদের বাদ দেওয়া হচ্ছে, এবং যারা এই দুর্নীতিবাজের সাথে যুক্ত, চাকরি নিয়ে দুর্নীতি করেছে, টাকা খেয়েছে, সেই সমস্ত তৃণমূল নেতাদের, মন্ত্রীদের, বাকিদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
অন্যদিকে বাতিল হওয়া 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য আওয়াজ তোলা হলো Raniganj-এ। চাকরি বাতিলের বিরুদ্ধে পথ অবরোধ করে বিক্ষোভ করে সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই, যুব সংগঠন ডিওয়াইএফআই, সারা ভারত কৃষক সভা, বাম শ্রমিক সংগঠনের সদস্যদের সাথে সাথে বাম মহিলা সংগঠন।
শনিবার বিকেলে সিয়ারসোল রাজবাড়ির মোড়ে 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। যোগ্য শিক্ষকদের নিয়ে আসতে হবে, এই দাবি জানিয়ে সমস্ত বামপন্থী গণসংগঠনগুলির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং কিছুক্ষণের জন্য রাজবাড়ি মোড়ে রাস্তা অবরোধও করা হয়। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন সঞ্জয় প্রামাণিক, আকাশ ভট্টাচার্য, শতাব্দীশ মাঝি, আশিস শর্মা, মৈনাক মণ্ডল, ফাল্গুনী চ্যাটার্জি সহ প্রমুখ।
বাংলার যুবদেরকে, যারা অনেকে এখন একটা ট্রেন্ড তৈরি করার চেষ্টা করছেন, আমি রাজনীতি পছন্দ করি না বা আমি রাজনীতির ধারে কাছে মাড়াই না, তাদের উদ্দেশ্যে আমার বলার কথা, প্লেটোর একটা খুব সুন্দর কথা আছে, যদি তুমি রাজনীতি থেকে দূরে সরে এসো তাহলে তোমার চেয়ে অধম যে ব্যক্তি তাকে রাজনীতিতে শাসন করার স্বীকৃতি দেওয়া। আজকের পরিণতিও সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আমাদেরকে এগিয়ে আসতে হবে, পক্ষ নিতে হবে, আমাদেরকে পক্ষ বাঁচতে হবে, আমাদেরকে প্রত্যেকটা ইস্যুতে, প্রত্যেকটা কথাতে আমাদেরকে মুখ খুলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তার জন্য এগিয়ে আসতে হবে। আর ভয় পেলে চলবে না। আজকে 26,000 যে আমাদের চাকরি হারিয়েছে, বলতে পারেন তাদের কি করণীয় এখন?
Bureau report, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, Raniganj শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।